আসসালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, এখন হচ্ছে সকালের টাইম। তো আপনাদের ভাইয়া এখানে কিছু আখ নিয়ে আসছিল, আর হচ্ছে জাম্বুরা, আমরা গোটা অনেক কিছু নিয়ে আসছে। তো এখন তো সবগুলো টক জাতীয় জিনিসের জিনিসের সিজনের জন্য তো এগুলো হচ্ছে নিয়ে আসছিল। তো দেখতে পাচ্ছেন এই আমরা গোটাগুলো একদম তরতাজা ছিল, মোটাও ছিল অনেক। তো এগুলো হচ্ছে আজকে দুপুরে আজকে আমরা গোটা জাম্বুরা দিয়ে ভর্তা করব। তো এখন হচ্ছে আমি দুপুরে রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি এগুলো হচ্ছে কচুরলতি। আমি একদিন পরিষ্কার করে অর্ধা সিদ্ধ করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো এখন আজকে বের করে নিয়েছি। আজকে হচ্ছে এই চিংড়ি মাছ দিয়ে এই কচুরলতিগুলো রান্না করব। তো আরও রান্না করব হচ্ছে লটিয়া মাছ আর চিংড়ি বোনা করে রান্না করব। তো দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমি হচ্ছে চুলার উপরে বসিয়ে দিয়েছি এই কচুরলতির জন্য মশলাগুলো কষিয়েও নিয়েছি, চিংড়ি মাছগুলো দিয়েও দিয়েছি। এখন হচ্ছে এই কচুরলতিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো একদম বোনা বোনা করে কচুরলতিগুলো রান্না করব। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আমার কচুরলতিটা হয়ে গেছে। আমি এখানে টক পাতার বদলে আমরা গোটার পাতায় দিয়ে দিয়েছি। এই আমরা গোটার পাতাগুলো হচ্ছে, তো বন্ধুরা আমরা গোটার পাতাগুলো হচ্ছে আমি গ্রাম থেকে নিয়ে আসছিলাম। তো আমরা গোটার পাতা দিয়েও রান্না করা যায় যে কোনো কচুরলতি আর হচ্ছে কচু শাক, কচু জাতীয় জিনিস। তো যে কোনো একটা টক জাতীয় জিনিস দিলে হয়, লেবুর রস আর টমেটো আর হচ্ছে আমরা গোটার পাতা, আমরা গোটা এ ধরনের বিভিন্ন কিছু, আর হচ্ছে তেঁতুল, এগুলো দিলেই চলে। তো আমার বাসার মধ্যে অন্যান্য তেঁতুল আর অন্যান্য আমরা টক পাতাগুলো ছিল না, এই জন্য আমি হচ্ছে এখানে দিয়ে দিয়েছি, আমরা ওটার পাতা দিয়ে দিয়েছি। টক তো টকেই, তো কোনো সমস্যা নেই, যেভাবে হোক না চুলকালেই হচ্ছে, এই জন্য দিয়ে দিয়েছিলাম। তো এখন হচ্ছে আমার লটিয়া মাছও রান্না করা শেষ, কচুর লতিও রান্না করা শেষ। তো এখন হচ্ছে বসিয়ে দিয়েছি চিংড়ি মাছের বোনাটা। তো আজকে চিংড়ি মাছগুলো নিয়ে আসছিল অনেক, তিন কেজি চিংড়ি মাছ নিয়ে আসছিল আপনাদের ভাইয়া ফিশারি ঘাট থেকে। তো এগুলো পরিষ্কার করার সময় আপনাদেরকে শেয়ার করা হয় নাই। তো এখন হচ্ছে ইচ্ছে করতেছিল চিংড়ি মাছ বোনা করে রান্না করে খেতাম, কারণ তরতাজার স্বাদটা একদম আলাদা, এই জন্য। তো রান্নাবান্নাও শেষ, এখন হচ্ছে দুপুরের টাইম। তো যেমন কথা তেমন কাজ, আমি বলেছিলাম আপনাদেরকে শুরুতেই আমরা গোটা আর জাম্বুরা দিয়ে আজকে ভর্তা করব। তো করে নিতেছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি আমরা ওটা জাম্বুরার ভর্তাটা করে নিতেছি। তো আমি কাঁচামরিচ দিয়ে ভর্তা করব না, শুকনা মরিচের গুঁড়া দিয়ে আর হচ্ছে আর হচ্ছে লবণ দিয়ে একদম মাখা মাখা করে ভর্তা করে নিয়েছি। তো দেখতে যেভাবে সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, খেতেও অনেক ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে আমরা ভর্তাটা বানিয়ে খেয়েও নিয়েছি। তো শুক্রবারের দিন ছিল, এই জন্য বাসার মধ্যে অনেক কাজকর্ম থাকে। তো বাসায় মেয়েরাও আছে, স্কুলও বন্ধ ছিল। তো টুকিটাকি কিছু কাজকর্ম সেরে নিয়েছি সবাই মিলে। তো এখন হচ্ছে আমার মেয়ে একটু ঘরটা মুছে নিচ্ছিল, কারণ শুক্রবারের দিন অনেক কাজকর্ম থাকে। তো আপনারাও তো জানেন শুক্রবারে একটু কাজ বেশি থাকে, কারণ সবাই বাসার মধ্যে থেকে যায়। পুরুষ মানুষ হলো ওরা দোকানপাট বন্ধ থাকে, ব্যবসা বাণিজ্য বন্ধ থাকে, অফিস আদালত বন্ধ থাকে, এই জন্য তো সবাই তো বাসায় থাকে। তো আজকে হচ্ছে শুক্রবার ছিল, এই জন্য কাজ বেশি থাকার কারণে সবাই মিলে টুকিটাকি করে একটু একটু করে করে নিয়েছিলাম। তো আজকে এই ভিডিওটা হচ্ছে গতকালের ভিডিও। আমি একদম গতকাল আমার খেয়াল ছিল না এডিটিং করার জন্য, এজন্য এই আজকে শনিবারে এই ভিডিওটা দিচ্ছি। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তো যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এদিকে হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে বিকালের টাইমে বাসার মধ্যে মেহমান আসছিল। তো মেহমানটা হচ্ছে চট্টগ্রামের মেহমান, একদম দোহাজারির ওখান থেকে। তো উনি আসার সময় তালতল থেকে মিষ্টি নিয়ে আসছিল। তালতলের মিষ্টি কে কে খেয়েছেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই তালতলের মিষ্টিগুলো খুবই মজা, রসমলাই আর হচ্ছে স্পঞ্জের রসমলাই নিয়ে আসছিল। দেখতে পাচ্ছেন দুইটা কার্টুন ভরে নিয়ে আসছিল। তো আমরা সবাই মিলে এখন হচ্ছে রসমলাই খেয়ে নেব। চারজনের জন্য চারটা বাটি নিয়েছি সবাই মিলে খাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিও আর বেশি লম্বা করব না, এতটুকুর মধ্যে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন যেন আরও সুন্দর করে করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। তো সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।